আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন শীত আসতেছে। এই সময়টা মুরগির জন্য একটা বড় ধরনের ঝুঁকি। এই সময়টা আপনার মুরগির S5 যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা যদি আপনারা দিয়ে দিতে পারেন তাহলে আপনাদের মুরগিগুলো সুরক্ষা থাকবে। এর পাশাপাশি RDB যে ভ্যাকসিন, রানীক্ষেতের এই ভ্যাকসিনটা দিয়ে দিবেন। আর মুরগির খামার জীবাণুমুক্ত করবেন। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমার ফার্মি মুরগির ডিম, এই আমার এগুলো অ্যাডাল্ট ডিম। আজকে 8 মাস, মুরগিগুলো সুন্দর মতো ডিম পাড়তেছে। মোটামুটি আমার ভালো একটা প্রফিট হইতেছে। আমার 100 মুরগি থেকে মোটামুটি আমার যে খরচের যে 7-8 হাজার টাকা আমি পাইতেছি। তা আপনারা ফার্মি মুরগি ফেললে একটা জিনিস হচ্ছে, আপনাদের এলাকাতে যদি ডিমের চাহিদা ভালো থাকে, যদি 14-15 টাকা ডিম বিক্রি করতে পারেন তাহলে ফার্মি মুরগি লালন পালন করে একটা প্রফিট করতে পারবেন। এর পাশাপাশি ফার্মি মুরগিকে সুস্থ বা দেশি মুরগি হোক, ফার্মি মুরগি হোক, যে কোনো মুরগি হোক, বর্তমানে আপনার বিভিন্ন রোগ সমস্যা শুরু হইতেছে। এই সময়টা মুরগির খামারে আপনার এই লিটারের উপরে চুন ছিটিয়ে দিবেন। চুন ছিটিয়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে দিবেন, তাহলে আপনার যদি কোনো রকম ভাইরাস বা কোনো আপনার এই জীবাণু থাকে, জীবাণুগুলো মারা যাবে। এর পাশাপাশি জীবাণুনাশক স্প্রে চেষ্টা করুন প্রতিদিন করতে, GPS 8 অথবা টেনসেল অথবা পটাশিয়াম অথবা আপনার ব্লিচিং পাউডার, যে কোনো একটা আপনারা ব্যবহার করবেন। এবং বাইরে থেকে খামারে ঢুকতে অবশ্যই বায়ো সিকিউরিটি বজায় রাখি খামারে ঢুকবেন। আর বিশেষ করে বাইরের কোনো জীবজন্তু, ইঁদুর অথবা বাইরের কোনো জীবজন্তু যেন আপনার খামারে ঢুকতে না পারে, এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। কারণ বর্তমানে যে শীত আসতেছে, এই সময়টায় মুরগির জন্য বড় ধরনের একটা ঝুঁকি থাকে। এই সময় আপনার বিভিন্ন মহামারী আপনার বাইরে আছে, আর মানুষের মুরগি, অনেক মুরগি মারা যায়। এই জন্য এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আর খামার পরিষ্কার রাখবেন, বায়ো সিকিউরিটি বজায় রাখবেন। প্রতিদিন খামারের জীবাণুনাশক মারবেন, আর যেন খামারের ভিতরে কোনো রকম অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে না পারে। দেখুন আমার এই খাবারটা একদম পরিষ্কার। আমি ফ্লোরে আমি ইয়া ইউজ করি, বিটি বালু ইউজ করি। বিটি বালু ইউজ করলে আপনার সুবিধা হচ্ছে কি, 2-3 দিন পর পর আপনি যদি ঝাড়ু দিতেন তাহলে আপনার মুরগির যে মলটা, এই মলটা আপনার বাইর হয়ে শুকাই আপনার গোটা গোটা হয়ে থাকে। তো আপনার এটা আপনি পরিষ্কার করে নিয়ে নেওয়া যায়। আর আপনারা সুষম ভালো মানের খাবার খাওয়াবেন। ভালো মানের খাবার মধ্যে বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড হচ্ছে আপনার এই নারিশ আছে, সেরিশ আছে, RRC আছে, প্যারাগন আছে, এরপরে আরও অনেক কোম্পানি আছে। যে কোনো একটা কোম্পানি আপনারা সাজেস্ট করতে পারেন, আর অথবা আপনার নিজে আপনি খাবার তৈরি করে নিতে পারেন। গম, ভুট্টা, এরপরে ধান, এর পাশাপাশি আপনার DRB, rice polish, শুটকির গুঁড়ি, এই আরও ভিটামিন মিনারেল উপাদান দিয়ে আপনি নিজে খাবার তৈরি করে আপনার মুরগিকে আপনি খাওয়াতে পারবেন। তো আমি আপনার মাঝে মাঝে নিজেও খাবার তৈরি করে খাওয়াই, আবার মাঝে মাঝে ধরেন নিজে খাবার তৈরি এর পাশাপাশি যে লেয়ার লেয়ার যে ওয়ান খাবারটা, এই খাবারটা মিক্স করে আমি খাওয়াই, বা এক্সট্রা আপনার লেয়ার মুরগির লেয়ার খাবার আপনি খাওয়াতে পারেন। আর যেগুলো ছোটো মুরগি সেগুলো তো আপনার স্টার্টার, এরপর গ্রোয়ার, ওই খাবারগুলো আপনার একটানা 17 থেকে 21 সপ্তাহ পর্যন্ত চলে, এক মাস পর থেকে আর কি। আর যদি ডিমের উৎপাদন বাড়াতে চান তাহলে রেনাসেল এডি খাওয়াবেন প্রতি মাসে বা অত প্রতি 15 দিন পর পর 3 থেকে 5 দিন। এর পাশাপাশি ইসেল খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগিগুলো ডিমের প্রোডাকশন ভালো থাকবে এবং আপনারা মুরগি সুস্থ রাখতে, ঠান্ডাজনিত সমস্যা থেকে সুস্থ রাখতে মুরগিকে মাঝে মাঝে আদা রসুনের পেস্ট করে মুরগিকে খাওয়াতে পারেন।